আসসালামু আলাইকুম দর্শক, দেশে এখন ব্যাঙের ছাতার মতো যেখানে সেখানে ছাগলের বাচ্চারাও রাজনৈতিক দলের জন্ম দিয়ে হয়ে যাচ্ছে দলের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সহ বড় বড় পদের অধিকারী জাতীয় নেতা, যার প্রমাণ গত ছয় মাসে ষোলো দলের জন্ম। দর্শক, কারা কারা এই ষোলো দলের সভাপতি, সেক্রেটারি, কি বা তাদের নীতি আদর্শ, চলুন বিস্তারিত আলোচনা করা যাক। দর্শক, প্রস্তুতি প্রায় শেষ, কয়েকদিনের মধ্যেই ঘোষণা হতে যাচ্ছে বহুল আলোচিত জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ করতে যাওয়া নতুন রাজনৈতিক দলের নাম। এই দলের শীর্ষ ছয়টি পদে কারা আছেন তা অনেকটাই চূড়ান্ত হয়েছে। সাবেক সেনা কর্মকর্তাদের একাংশের উদ্যোগে একটি নতুন রাজনৈতিক দল গঠনেরও প্রস্তুতি চলছে। দলটি গঠনের নেতৃত্ব দিচ্ছেন সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ শামীম কামাল। এরই মধ্যে এই দলের সাংগঠনিক ও প্রশাসনিক কর্মকাণ্ড পরিচালনার জন্য একটি অ্যাডহক কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি সম্পাদক পদে রয়েছেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ইবনে ফজল শাইখুজ্জামান। এই দুই সম্ভাব্য দলের বাহিরেও ছাত্র জনতার অভ্যুত্থানে গত ষোলো বছরের পাঁচ গত বছরের পাঁচই আগস্ট হাসিনা সরকার পতনের পর থেকে এখন পর্যন্ত সাড়ে ছয় মাসে ষোলোটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। গত বছরের আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত আত্মপ্রকাশ করে এগারোটি দল, আর চলতি বছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত প্রথম দুই মাসে পাঁচটি দল আত্মপ্রকাশ করেছে। তবে এসব দলের বেশিরভাগের লক্ষ্য অস্পষ্ট। কোনো কোনো দল এখনো রাজনৈতিক ও সাংগঠনিক কোনো কার্যক্রমই শুরুই করতে পারেনি, অথচ তারা দল খুলে বসে আছে। কোনো কোনো দল অল্প কয়েকজন সদস্য নিয়েই এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। নতুন আত্মপ্রকাশ করা বেশিরভাগ দলের নেতাকর্মীরা বলছেন, তারা এখনো জানেনই না দলের ভবিষ্যৎ কি হতে পারে, তবে মাঠে থাকার চেষ্টা করছেন।
কয়েকটি নতুন দলের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা যায়, তারা বিভিন্ন থানা ও জেলায় আংশিক কিছু কমিটি দেওয়ার চেষ্টা করছেন। তাদের পূর্ববর্তী কিছু কার্যক্রম চলমান রয়েছে। এই দলগুলোর মধ্যে রয়েছে World Muslim Community, Samata Party, আমজনতার দল ও বাংলাদেশ জন অধিকার পার্টি। ওয়ার্ল্ড মুসলিম কমিটি নামে একটি দল আত্মপ্রকাশ করে গত বছর উনিশ সেপ্টেম্বর। হাফেজ মাওলানা মাহমুদ আব্বাসকে আহ্বায়ক ও হাফেজ মাওলানা ইলিয়াস হোসাইনকে সদস্য সচিব করে একান্ন সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করে দলটি। তবে সে ঘোষণার পাঁচ মাস পরও এখন পর্যন্ত তেমন কোনো কার্যক্রম তারা গ্রহণ করতে পারেনি বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা এখন সংগঠনটা গোছাচ্ছি। ওয়ার্ড, ইউনিয়ন ও জেলাভিত্তিক কমিটি গঠন নিয়ে কাজ শুরু করছি। একটু এলোমেলো অবস্থায় রয়েছি, এজন্য বিভিন্ন জেলায় আংশিক কিছু কমিটি দিচ্ছি। ঈদের পর ছাড়া সেভাবে কার্যক্রম শুরু করতে পারছি না। ঈদের পর পরিপূর্ণভাবে সাংগঠনিক কার্যক্রম শুরু করব। একই পরিস্থিতির কথা জানান গত বছরের বিশে সেপ্টেম্বর আত্মপ্রকাশ হওয়া রাজনৈতিক দল সমতা পার্টির আহ্বায়ক হানিফ বাংলাদেশী। ওই দিন জাতীয় প্রেস ক্লাবের সামনে সংবাদ সম্মেলন করে দলের একান্ন সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করেন তিনি। হানিফ বাংলাদেশী বলেন, আমরা মানবিক সমাজের দাবি করে মার্চ ফর হিউম্যানিটি কার্যক্রম চালাচ্ছি। পাশাপাশি আমরা বিভিন্ন জেলায় সাংগঠনিক কমিটি দেওয়ার চেষ্টা করছি। এদিকে গণ অধিকার পরিষদ ভেঙে আসা একাংশের সদস্যরা চলতি বছরের আঠাশে জানুয়ারি আমজনতার দল নামে একটি নতুন দলের নাম প্রকাশ করে। দলটি এখন পর্যন্ত ভারতীয় আগ্রাসন বিরোধী কার্যক্রম ছাড়া আর কোনো কার্যক্রম করেনি বলে জানিয়েছেন দলের সদস্য সচিব মোহাম্মদ তারেক রহমান। তারেক রহমান বলেন, আমরা দীর্ঘদিন ধরে ভারতীয় আগ্রাসন বিরোধী লড়াই করে আসছি। এখনো এ বিষয়ে নানা ধরনের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। তবে এখনো নির্বাচন কেন্দ্রিক রাজনৈতিক কোনো কার্যক্রম শুরু করিনি।
রাজনৈতিক শূন্যতা পূরণের জন্য দল গঠন করেছে বলে জানিয়েছেন বাংলাদেশ জন অধিকার পার্টির চেয়ারম্যান ইসমাইল সম্রাট। দর্শক, এই দলটি গত উনিশে ফেব্রুয়ারি ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ মিলনায়তনে আত্মপ্রকাশ করে। ইসমাইল সম্রাট বলেন, যেহেতু বাংলাদেশে বড় একটি ফ্যাসিস্ট রাজনৈতিক দল রাজনৈতিক মাঠ থেকে সরে গেছে, সেহেতু রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে। আমরা সে রাজনৈতিক শূন্যতা পূরণের জন্য আমাদের দল ঘোষণা করছি। নতুন দল হিসেবে রাজনীতির মাঠে কিছু ক্রিয়াশীল রয়েছে সার্বভৌমত্ব আন্দোলন ও জাতীয় বিপ্লবী পরিষদ। সার্বভৌমত্ব আন্দোলন গত বছরের সাতাশে সেপ্টেম্বর আত্মপ্রকাশ করে। দলটি প্রাথমিক পর্যায়ে সাতজনকে উপদেষ্টা করেছে। তারা হলেন কর্নেল অবসরপ্রাপ্ত মশিউজ্জামান, সাবেক কূটনীতিক সাকিব আলী, হেলাল উদ্দিন, ফজলুল সাত্তার, ডক্টর মেজর অবসরপ্রাপ্ত সিদ্দিক, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত তোফায়েল ও এআইজি অবসরপ্রাপ্ত মালেক খসরু। এছাড়া দশ জনকে সংগঠক ও তিরাশি জনকে সহসংগঠক করা হয়েছে। আগামী নির্বাচনে সার্বভৌমত্ব আন্দোলন থেকে পঞ্চাশ জনের বেশি প্রার্থী অংশ নেবে বলে জানিয়েছেন দলটির কেন্দ্রীয় সংগঠক শশান ঠাকুর। শশান ঠাকুর বলেন, নির্বাচন নিয়ে আমাদের পরিকল্পনা রয়েছে। আমাদের দুটি সেল এরই মধ্যে নির্বাচন কমিশনে নিবন্ধিত হওয়ার জন্য কাজ করছে। তবে কোন কোন দলের তবে কোন দলের সঙ্গে জোটবদ্ধ হয়ে আমরা নির্বাচন করব সে বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি। দলটির ভবিষ্যৎ এখনো নির্ধারণ করা হয়নি বলে জানিয়েছেন সার্বভৌমত্ব আন্দোলনের অন্যতম উপদেষ্টা সাবেক কূটনীতিক সাকিব আলী। তিনি বলেন, আমরা আত্মপ্রকাশ করার পর পররাষ্ট্র মন্ত্রণালয় ও সাধারণ মানুষের কিছু সমস্যা নিয়ে আমাদের কার্যক্রম শুরু করি। এছাড়া জুলাই গণ অভ্যুত্থানে আহত ও বিডিআর সদস্যদের নিয়েও আমরা কিছু কার্যক্রম চালিয়েছি। এই মুহূর্তে চিন্তা করছি যে সার্বভৌমত্ব আন্দোলন যদি আরেকটু ছড়িয়ে পড়ে তখন আমরা দেখব এর ভবিষ্যৎ কি হতে পারে। ছাত্র জনতার সঙ্গে বিভিন্ন আন্দোলনে সক্রিয় অবস্থানে রয়েছে জাতীয় বিপ্লবী পরিষদ। দলটি মুসলিম জাতীয়তাবাদী নতুন ধারার রাজনৈতিক দল হিসেবে গত বছরের ষোলোই ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে আত্মপ্রকাশ করে।
খোমেনি এহসানকে আহ্বায়ক এবং হাসান আরিফকে সদস্য সচিব করে সাতাত্তর সদস্যের কেন্দ্রীয় কমিটি ঘোষণা করে দলটি। দলের কার্যক্রমের বিষয়ে জানতে চাইলে জাতীয় বিপ্লবী পরিষদের সদস্য সচিব হাসান আরিফ বলেন, আমরা আমাদের এগারো দফা দাবি জানিয়েছিলাম। এই দাবিগুলো বাস্তবায়নে আমরা লিফলেট বিতরণ ও পথসভা করছি। এর পাশাপাশি আমরা ছাত্র জনতার সব আন্দোলনে সক্রিয়ভাবে অবস্থান করছি। গত বছরের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের আঠারো দিন পর তেইশ আগস্ট প্রথম রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে নিউক্লিয়াস পার্টি অব বাংলাদেশ, সংক্ষেপে এনপিবি। দলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে আত্মপ্রকাশ করে। সেদিন দলটির পক্ষ থেকে আয়োজিত সংবাদ সম্মেলনে আহ্বায়ক হিসেবে নিজের নাম ঘোষণা করেন অধ্যাপক মোহাম্মদ সিদ্দিক হোসাইন। এছাড়া অপরাধ বিশেষজ্ঞ এস এস ডি জিধানকে সদস্য সচিব এবং ইফতেখার আহমেদ খানকে দলটির মুখপাত্র করা হয়। নিউক্লিয়াস পার্টির নিউক্লিয়াস পার্টি অব বাংলাদেশ আত্মপ্রকাশের ষোলো দিন পর আটই সেপ্টেম্বর ঢাকার একটি হোটেলে এস এম শাহাদাতের নেতৃত্বে আত্মপ্রকাশ করে জাতীয়তাবাদী গণতান্ত্রিক পার্টি। একত্রিশ সদস্য বিশিষ্ট আংশিক কমিটিতে সাইফুল আলমকে মহাসচিব এবং মীর আমির হোসেন আমুকে সাংগঠনিক সম্পাদক করা হয়। জানা যায়, জাতীয়তাবাদী গণতান্ত্রিক পার্টির নেতাকর্মীরা জাতীয়তাবাদী সমমনা জোটভুক্ত জাতীয় গণতান্ত্রিক পার্টি সংক্ষেপে জাগপা থেকে বের হয়ে এই দল গঠন করেছেন। গত বছরের তেইশে সেপ্টেম্বর আত্মপ্রকাশ করে বাংলাদেশ জনপ্রিয় পার্টি, সংক্ষেপে বিপিপি। দর্শক, গণতন্ত্র ও সার্বভৌমত্ব রক্ষার প্রত্যয় নিয়ে দলটির আহ্বায়ক করা হয়েছে মোহাম্মদ সিরাজুল ইসলাম ও যুগ্ম আহ্বায়ক করা হয়েছে মোহাম্মদ বকুল হোসেন হৃদয়কে। গত বছরের পনেরোই নভেম্বর বাংলাদেশ সংস্কারবাদী পার্টি বিআরপি নামে আরও একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে। এক অনুষ্ঠানে দলটির একাত্তর সদস্যের কমিটি ঘোষণা করা হয়। লন্ডন প্রবাসী মোহাম্মদ সোহেল রানাকে দলটির আহ্বায়ক করা হয়।
আঠাশ নভেম্বর আত্মপ্রকাশ করে বাংলাদেশ জাগ্রত পার্টি। নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করে দলটি। পরে কণ্ঠ ভোটে প্রকৌশলী ইকরামুল খান চেয়ারম্যান ও আবুল কালাম আজাদ মহাসচিব নির্বাচিত হন। গত বছরের তিরিশে নভেম্বর বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি বিজিপি নামের আরেকটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে। এই নতুন দলে গোপালগঞ্জ জেলার জাতীয় সমাজতান্ত্রিক দলের সাবেক সাধারণ সম্পাদক সাইফুর রশিদ চৌধুরীকে আহ্বায়ক করা হয়। চলতি বছর আরও তিনটি দলের আত্মপ্রকাশ পায়। গত চার জানুয়ারি দেশ জনতা পার্টি নামে একটি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করে। আত্মপ্রকাশের পর দলটির তরফ থেকে একশো পাঁচ সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী কমিটি ঘোষণা করা হয়। কমিটি ঘোষণা করেন দলের প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট ইকবাল করিম। মোহাম্মদ নূর হাকিমকে দলটির চেয়ারম্যান ও ইদ্রিস আলী নান্টুকে সাধারণ সম্পাদক করা হয়। গত আঠাশে জানুয়ারি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ এহতেশামুল হকের নেতৃত্বে বাংলাদেশ গণতান্ত্রিক শক্তি নামের আরেকটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে। গত আঠারো ফেব্রুয়ারি নতুন সমাজ সমৃদ্ধ দেশ হোক জনগণের বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি নামে আরেকটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করে। ওই দিন সংবাদ সম্মেলন করে দলের আনুষ্ঠানিক যাত্রার ঘোষণা করেন দলটির চেয়ারম্যান প্রকৌশলী ডক্টর বিভূতি রায়। নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক এক নেতার নেতৃত্বে নতুন দল দুই হাজার চব্বিশ সালের ষোলোই নভেম্বর গাজীপুর মহানগরের টঙ্গী এলাকার সাবেক ছাত্রলীগ নেতার নেতৃত্বে বাংলাদেশ মুক্তির ডাক একাত্তর নামে একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে। ছাত্রলীগের মতোই লোগো নিয়ে গোপনীয়তার সঙ্গে ঢাকার একটি রেস্টুরেন্টে দলটির উন্মোচন ঘটে। আল রিয়াদ আদনান অন্তরকে সংগঠনের চেয়ারম্যান ও খলিলুল্লাহ গাজীকে মহাসচিবের দায়িত্ব দেওয়া হয়। এছাড়া হুমায়ুন কবির নামে একজনকে দলটির মুখপাত্র করা হয়।
দর্শক, গত ছয় মাসে যে ষোলোটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে, সেই ষোলোটি দলের প্রাথমিক বিবরণী এই ভিডিওতে দেওয়া হলো। কিন্তু মজার ব্যাপার হলো, কিছুদিন পরে হয়তো দেখা যাবে এদেশে কর্মীর চেয়ে নেতা বেশি, নেতার চেয়ে দল বেশি। এইভাবে যদি চলতে থাকে, যেসব দলের কোনো নীতি নেই, দলের কোনো আদর্শ নেই, দলের কোনো আইকনিক ফিগার নেই, দলের কোনো নির্দিষ্ট কোনো কাঠামো নেই, এদের দিয়ে আসলে কি হবে? দেশে প্রতিনিয়ত জঞ্জাল সৃষ্টির পেছনে এইসব দলগুলাই দায়ী। ব্যাঙের ছাতার মতো যেখানে সেখানে গজিয়ে উঠছে। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।